হ্যালো গাইস, আমি হাঁটতে হাঁটতে বেরিয়েছি জল দেখতে। তো কাল গতকাল প্রচুর জল হয়েছে, তো পানা হয়েছে, পানাগুলো বুজে গেছে, জল দাঁড়িয়ে গেছে, ঘরে জল ঢুকে গেছে। তো আমিও হাঁটতে হাঁটতে বেরিয়েছি জল দেখতে। আমি, বৌদি, মা, কাকিমা সবাই জল দেখতে বেরিয়েছি। তো জলের পরিমাণ প্রচুর, কত জল দেখছো। তো আমার পরিচয় করে দিই, আমার নাম হচ্ছে জবা কর্মকার। আমি পূর্ব বর্ধমানে থাকি, গ্রামের নাম নাতরা, মাঝের পাড়া। তো এদিকে হচ্ছে দুর্গাডাঙ্গা দিকে জল ঢুকে গেছে, তাই জন্য জেসিবি এনেছে পানাগুলো তোলার জন্য। সকাল থেকে সবাই চেষ্টা করছে, পারেনি, তো লাস্টে জেসিবিতেই পানা তুলছে। তো আমার ভিডিও, আমি ফার্স্ট ভিডিও বানালাম, আমি জানি না কেমন হয়েছে, যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও, ভালো লাগলে লাইক করে দিও। ফার্স্ট ভিডিও বানালাম তো জানি না কেমন হয়েছে।
আজকের মধ্যে এইটুকুই থাক। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।